যত পাপ এখানে হচ্ছে, যত পাপ এখানে হচ্ছে, এই অভিশাপ কিন্তু লাগবে মমতা ব্যানার্জিকে। ভুলে যাবেন না, উনিও একটা মহিলা আছে, সবার শ্রাপ লাগবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমি বলে দিলাম।
প্রিজন ভ্যানের সামনে সেখানে সুকান্ত মজুমদারকে আটকানোর চেষ্টা হচ্ছে। আমরা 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 বক্তব্য
ভারত মাতা কি, ভারত মাতা কি,
পুলিশের সঙ্গে ব্যারিকেডে নিয়ে এবার বিজেপি কর্মী দেখাতে বলবো, এই পুরো ফ্রেমটা পুরো ফ্রেমটা দেখাতে বলবো যে যেখানে যেখানে রীতিমতো গার্ডরেল সরিয়ে দেওয়া হলো, গার্ডরেল সরিয়ে দেওয়া হলো, বিজেপির তরফে গার্ডরেল সরিয়ে দেওয়া হলো, রাস্তা সরিয়ে দেওয়া হলো, গার্ডরেল, সে সমস্ত গার্ডরেল সেই সমস্ত গার্ডরেল তুলে ফেলা হচ্ছে বিজেপি কর্মী সমর্থকদের তরফে। বিজেপি কর্মী সমর্থকদের তরফে সেই সমস্ত গার্ডরেল তুলে ফেলে দেওয়া হচ্ছে, ফেলে দিচ্ছে, ফাল্গুনী পাত্রকে টেনে তোলা হচ্ছে।
খুব বাজে হচ্ছে, এটা অ্যারেস্ট কেন হবে?
রাস্তায় তার মধ্যে রাস্তার মধ্যে ফেলেই গার্ডরেল ধরে রয়েছেন, গার্ডরেল ধরে তিনি কোনো মতে আটকানোর চেষ্টা করছেন যাতে তাকে প্রিজন ভ্যানে পুলিশ তুলতে না পারে। সমর্থকরা এখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেই মহিলা মোর্চার কর্মী সমর্থকদের এক এক করে এক এক করে এখানে এক এক করে এখানে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে।
এই পশ্চিমবঙ্গের পুলিশ নারীদের বিরুদ্ধে পুরুষ, এই পশ্চিমবঙ্গের পুলিশ জেহাদিদের পুলিশ, নারীদের সুরক্ষা দিতে পারে না, নারীদের ওপর অত্যাচার করে।
যত পাপ এখানে হচ্ছে, যত পাপ এখানে হচ্ছে, এই অভিশাপ কিন্তু লাগবে মমতা ব্যানার্জিকে। ভুলে যাবেন না, উনিও একটা মহিলা আছে, সবার শ্রাপ লাগবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমি বলে দিলাম।
প্রিজন ভ্যানের সামনে চলে এসেছে সুকান্ত মজুমদার, প্রিজন ভ্যানের সামনে চলে এসেছেন সুকান্ত মজুমদার।
গাড়ি খুলুন, খুলুন ওখানে, খুলুন,
আপনিও কি চাইছেন? দাদা, আপনিও কি ধরা দিতে চাইছেন?
নামুন নামুন।
এক এক করে সকল বিজেপি নেত্রী তারা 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 বিজেপি রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, মহিলা মহিলা মোর্চার নেত্রী ফাল্গুনী পাত্র সকলেই প্রিজন ভ্যান থেকে কর্মী সমর্থকদের নামানোর চেষ্টা করছেন। সেই ছবিটা দেখাতে বলবো। আহ রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভাপতি ফাল্গুনী পাত্র, তারা সকলেই প্রিজন ভ্যানে যাদেরকে তোলা হয়েছিল সেই প্রিজন ভ্যান থেকে তাদেরকে আটকানোর চেষ্টা করছেন।
যদি এই পুলিশ আমাদেরকে এদিকে যেতে না দেয় তাহলে মুখ্যমন্ত্রীর কাছে আমরা যাব। মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে আমরা এটা হ্যান্ড ওভার করব। এখন আমরা এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী কোথায় আছে খবর নিই, খবর নিয়ে যদি নবান্নে হয় নবান্নে যাব, যদি বিধানসভা হয় বিধানসভায় যাব, আর নাহলে ওনার বাড়িতে যাব, কালীঘাটে যাব। চলুন আমরা শুরুতে কালী কালীঘাটে চলুন, কালীঘাট চলুন, চলুন কালীঘাট চলুন।
রাজ্য বিজেপি সভাপতি বলছেন যদি যেতে না দেওয়া হয় তাহলে তারা কালীঘাট যাবেন, তারা কালীঘাট যাবেন। তারাতলা থেকেই পাল্টা কর্মসূচির ঘোষণা। কালীঘাট, কালীঘাট যেতে চাইছেন বিজেপি রাজ্য সভাপতি Sukanta Majumdar.
আমরা কালীঘাটে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে এই তুলসী মঞ্চ উপহার দেব, সেই জায়গায় আবার পুনর্প্রতিষ্ঠা করা যায়।
কালীঘাটে যাচ্ছেন সুকান্ত।
কালীঘাটে যাব।